আজকের এই video তে আমরা আলোচনা করব সিটি স্ক্যান সম্পর্কে। সিটি স্ক্যান কি, কিভাবে কাজ করে এবং এটি কোন কোন কাজে ব্যবহার করা হয় সে সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সিটি স্ক্যান শব্দটি ইংরেজি কম্পিউটার টোমোগ্রাফি স্ক্যানের সংক্ষিপ্ত রূপ। টোমোগ্রাফি বলতে বোঝানো হয় দ্বিমাত্রিক বস্তুর একটি ফালির বা দ্বিমাত্রিক অংশের প্রতিবিম্ব তৈরি করা। চিকিৎসা বিজ্ঞানের এই যন্ত্রে এক্স রে ব্যবহার করা হয়। সাধারণত এক্স রে করার সময় শরীরের ভেতরের এক বা দ্বিমাত্রিক অঙ্গের দ্বিমাত্রিক একটা প্রতিচ্ছবি নেওয়া হয়। সিটি স্ক্যান যন্ত্রে কি এক্স রে টিউব রোগীর শরীরকে বৃত্তাকারে ঘুরে এক্স রে নির্গত করতে থাকে এবং অন্য পাশে ডিটেক্টর প্রতিবিম্ব গ্রহণ করতে থাকে। প্রতিবিম্বটি স্পষ্ট করার জন্য অনেক সময় রোগীর শরীরে বিশেষ কনট্রাস্ট দ্রব্য ইনজেকশন করা হয়ে থাকে। বৃত্তাকারে চারপাশে এক্স রে প্রতিবিম্ব পাওয়ার পর কম্পিউটার দিয়ে সেগুলো বিশ্লেষণ করে সমন্বয় করা হয় এবং একটি পরিপূর্ণ ফালির স্লাইস অভ্যন্তরীণ গঠন পাওয়া যায়। একটি ফালির ছবি নেওয়ার পর সিটি স্ক্যান করার যন্ত্র রোগীকে একটুখানি সামনে সরিয়ে পুনরায় বৃত্তাকারে চারদিক থেকে এক্স রে প্রতিচ্ছবি গ্রহণ করে সেগুলো বিশ্লেষণ করে দ্বিতীয় আরেকটি ফালির অভ্যন্তরীণ গঠনটির একটি পূর্ণাঙ্গ ছবি তৈরি করে। এভাবে রোগীকে একটুখানি একটুখানি করে সামনে এগিয়ে নিয়ে তার শরীরের কোনো একটি অঙ্গের অনেকগুলো ফালির প্রতিচ্ছবি নেওয়া হয়। এখানে উদাহরণ হিসেবে বলা যায়, একটা রুটির অনেকগুলো স্লাইস পরপর সাজিয়ে নিয়ে আমরা যেরকম পুরো রুটিটি পেয়ে যাই, ঠিক সেরকম শরীরের কোনো অঙ্গের অনেকগুলো স্লাইসের ছবি একত্রিত করে আমরা রোগীর শরীরের ভেতরের একটা ত্রিমাত্রিক প্রতিচ্ছবি তৈরি করে নিতে পারি। সিটি স্ক্যানের কাজের পদ্ধতি দেখে তোমরা নিশ্চয়ই অনুমান করতে পারছো এটি অত্যন্ত ব্যয়বহুল, জটিল এবং বিশাল একটি যন্ত্র। যন্ত্রটি শরীরের ভেতরে না গিয়ে বাইরে থেকেই শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গের নিখুঁত ত্রিমাত্রিক ছবি তৈরি করে নিতে পারে। এটি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের খুবই প্রয়োজনীয় একটি যন্ত্র হিসেবে দাঁড়িয়েছে। এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে, এই যন্ত্রটি আসলে কোন কোন কাজে ব্যবহার করা হয়ে থাকে। সিটি স্ক্যানের সাহায্যে শরীরের নরম টিস্যু, রক্তবাহী শিরা বা ধমনী, ফুসফুস, ব্রেন ইত্যাদি পূর্ণাঙ্গ ছবি পাওয়া যায়। যকৃৎ, ফুসফুস এবং অগ্ন্যাশয়ের ক্যান্সার শনাক্ত করার কাজে সিটি স্ক্যান ব্যবহার করা হয়। সিটি স্ক্যানের প্রতিবিম্ব টিউমারকে শনাক্ত করতে পারে, টিউমারের আকার ও অবস্থান সম্পর্কে বলে দিতে পারে এবং টিউমারের আশপাশের টিস্যুকে কি পরিমাণ আক্রান্ত করেছে সেটিও জানিয়ে দিতে পারে। মাথায় সিটি স্ক্যানের সাহায্যে মস্তিষ্কের ভেতর কোনো ধরনের রক্তপাত হয়েছে কিনা, ধমনী ফুলে গেছে কিনা কিংবা কোনো টিউমার আছে কিনা সেটিও বলে দিতে পারে। শরীরে রক্ত সঞ্চালনে সমস্যা আছে কিনা সেটিও সিটি স্ক্যান করে জানা যায়। সতর্কতা: সিটি স্ক্যান করার জন্য যেহেতু এক্স রে ব্যবহার করা হয়, তাই গর্ভবতী নারীদের সিটি স্ক্যান করা হয় না। ছবির কন্ট্রাস্ট বাড়ানোর জন্য যে রং ব্যবহার করা হয় সেটি কারো কারো শরীরে অ্যালার্জির জন্ম দিতে পারে বলে সেটি ব্যবহার করার আগে সতর্ক থাকতে হয়। তো বন্ধুরা, সিটি স্ক্যান সম্পর্কে ভিডিওটুকু এ পর্যন্তই। ভিডিওটুকু যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইতালীয়র পাশে থাকুন। ধন্যবাদ।